নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি, একদম সম্পূর্ণ, অবশ্য আপনারা হয়তো কেউ কেউ দেখেও থাকবেন, খেয়েও থাকবেন, তবু নতুন একটা রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তা প্রথমে দেখুন, আমি এই যে ডালটা ধুয়ে রেখেছি। এটা এখানে একটু মটর ডাল নিয়েছি আর একটু মুগ ডাল মিশিয়ে নিয়েছি আর কি। এটা ইয়েতেও হয়, মুসুর ডালে করা যায়, যে কোনো ডালে, ছোলার ডাল, যে কোনো ডালে করা যায়। আমি একটু মিশিয়ে নিয়েছি ডাল, এটা রাখবে। প্রথমে আমি ডালটাকে মানে সেদ্ধ করতে দেবো। এই যে কুকারে নিয়েছি, এটা কুকারে আমি সেদ্ধ করবো। ধুয়ে রেখেছি, আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার এটা সেদ্ধ করব। এমনি প্লেন সেদ্ধ করে নেবো জল দিয়ে, কুকারেই সেদ্ধ করছি। তো আচ্ছা, তাহলে এবার দেখতে থাকুন। এই যে আমি ডালটা কুকারে সেদ্ধ করেছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি রেখেছি। এবার আর এই যে পেঁয়াজ মেয়ে কেটে দিয়েছে, আমি কেটে নিই, মানে এত ও খুব সুন্দর করে কাটতে পারে। এই যে পেঁয়াজটা কাটা আছে, আর এই আদা রসুনটা আমি গ্রেট করে রেখেছি, এটা থেঁতো করে মানে ঘষে রেখে দিয়েছি। তো এটা পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়, নিরামিষ করা যায়, কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে করবো। টমেটো দিতে হয়, কিন্তু আমার টমেটো চলবে না বলে আমি টমেটোটা দিইনি। এটা আপনারা টমেটো দিতে পারেন, টমেটো কুচিয়ে কুচিয়ে টমেটো দেবেন। আর আমার যেহেতু টমেটো চলবে না, ওই জন্য আমি একসাথেই করি, তো ডালও চলে না, তাও অল্প একটুখানি, মানে ওই জন্য আমি টমেটোটা ইয়ে করি। এইবার এই যে এখানে আমার 12-13টা লুচি মতো করে, যেমন লুচি বেলে সেরকম করি, এই যে লুচি আমি করে নেব। লুচিগুলো আমি, আটাটা মাখা আছে, আটায় ময়ন টয়ন দিতে হবে না, এমনি আটা মাখা, একটু সামান্য নুন দিয়ে আটাটা মেখে রেখেছি। এই যে লুচি এরকম করে এখানে লুচি বেলে রেখেছি, এরকম করে আমি পুরো লুচিটা বেলে নেবো। আর এর মাঝে আমি একবার গিয়ে এখানে যে ইয়ে ধোয়া জলটা ছিল, ডাল ধোয়া জলটা গাছে দিয়ে এসেছি। বলে ডাল ধোয়া জল বা চাল ধোয়া জল গাছে খুব ভালো, দেওয়া খুব ভালো, ওই জন্য আমি দিয়ে আসলাম। এবার আমি লুচিগুলো সব বেলে নিই, সঙ্গে থাকুন। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে শুকনো লঙ্কা, এটা তেজপাতা দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিই, তেলটা খুবই কম হয়ে গেছে।
এটা একটু লাল করে যে ভাজা হবে। এবার একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে। ও, আপনার নামই তো বলা হয়নি যে আমি কি বানাচ্ছি। আমি বানাচ্ছি ডালগাপ্পা। নাম শুনেছেন নিশ্চয়ই, জানি না। আমি আগে ছোটোবেলায় কোনো দিন খাইনি, তা আমি ইয়েতেই দেখেছিলাম, একবার ইউটিউবেই দেখেছিলাম, দিয়ে খুব ভালো লেগেছিলো। তারপর সত্যিই ভালো খেতে, ভীষণই ভালো। ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলাম না। এবার এর মধ্যে এই এটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে একটু আদা, ওই কিন্তু খসা হয়নি ঠিক করে, আদা আর রসুন পেস্ট করা ছিল সেটা দিলাম। এটা আপনারা নিরামিষও করতে পারেন, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ওটা করা যায়। তা আমি একটু ইয়ে দিলাম, একটু আদা রসুন দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, এটা আমি আমিষই করছি। এটা একটুখানি যেই ভাজা ভাজা হবে, আর আমি ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। মেয়ে পাশ থেকে দিয়ে দিচ্ছে। এটা ভালো করে দিয়ে দিই পেঁয়াজটা। পেঁয়াজ কুচিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার একটু নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ ভাজার মধ্যে একটু নুন দিলে সুন্দর নরম। আচ্ছা, এটা একটু ভাজা হোক, খুব বেশি ভাজার দরকার নেই, একটু কালারটা চেঞ্জ হবে। আর এখানে আমি এই যে লুচি ইয়ে করে রেখেছি, সমস্ত লুচিগুলো করে রেখেছি। হ্যাঁ, এই যে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব হলুদ। ভালো মেয়ে একটু নেড়ে দিচ্ছে, ওর শখ হয়েছে। এর মধ্যে আপনারা লঙ্কা গুঁড়ো দিতে পারেন, শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি মির্চ দিতে পারেন কালারের জন্যে, কিন্তু আমি দিইনি। আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর ওই শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। টমেটো দিইনি, আপনারা অবশ্যই টমেটো দেবেন, লুচি ভালো লাগবে। এইবার আমি নুন দেব। আর পরে লাগলে দেখে দেব। এবার ডালটা অল্প একটু মিষ্টি দেব। অল্প একটু চিনি দেবো, খুবই অল্প দেবো।
আচ্ছা, এইবার আমি ডালটা, সেদ্ধ করা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা, ডাল ধোয়া জলটা বাটিটা ধুয়ে ধুয়ে এবার দিয়ে দেবো। সব ঠিকঠাকই আছে, কালার টালার সব ঠিকঠাকই আছে। আবার মেয়ে নেড়ে দিচ্ছে, ও নেড়ে দিচ্ছে। এবার যদি মানে নুন আর লাগে তখন আমি আর একটু নুন দিয়ে দেবো। আচ্ছা, এবার জলটা দিয়ে দিই। নেড়ে গেল, মেয়ে আমাকে রান্না শেখাচ্ছে, বলছে এই এরকম করে করো, এরকম করে করো। একদম এক্সপার্ট রাঁধুনি। আচ্ছা, এইবার আমি জলটা, ওই যে বাটিটা যেটা ডাল ছিল সেদ্ধ, ওটা ধুয়ে আমি এবার জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম।
মাল্টিটাস্কিং হচ্ছে।
এবার এটা ফুটবে, ফুটুক এটা, ফোটার পরে তারপরে আমি এটা দিয়ে দেবো। মেয়ে আবার ঢাকা দিতে বলছে যে তাড়াতাড়ি ফুটে যাবে। ঠিক আছে, ঢাকা দিয়ে দিলাম। ফুটছে। এবার আমি একে একে লুচিগুলো দিয়ে দেবো। লুচিগুলো আমার এর মধ্যে দেওয়া হয়ে গেল। এবার আমি একটুখানি ডুবিয়ে দিই লুচিগুলো। এখন নাড়বো না বেশি, তাহলে ভেঙে যাবে, ছিঁড়ে যাবে আর কি।
ছিঁড়ে যাবে। দেখো।
হ্যাঁ, দিলাম, এই যে ডুবিয়ে দিলাম। এইবার এটাকে ঢাকা দিয়ে দেবো, এটা সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে তারপর কমপ্লিট হয়ে যাবে। কি সুন্দর দেখতে হয়েছে বল, হেভি হয়েছে দেখতে। এই যে এটা ফুটে গেছে, সুন্দর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখি সেদ্ধও হয়ে গেছে নিশ্চয়ই এতক্ষণে। হ্যাঁ, সেদ্ধও হয়ে গেছে। এবার এই যে রেডি। এটা এর মধ্যে আপনারা চাইলে ধনেপাতা কুচি দিয়ে নিতে পারেন, সুন্দর লাগবে খেতে, যারা ধনেপাতা পছন্দ করেন। তা আমি ওসব কিছুই দিচ্ছি না। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, দেখ এগুলো খেতে, এটা ব্রেকফাস্ট বা ডিনারে খুব সুন্দর, আর কিছুই লাগবে না।
সব লেগে গেছে।
সুন্দর ডিনার হয়ে যাবে, সুন্দর ব্রেকফাস্ট হয়ে যাবে। অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে একবার দেখবেন, তারপরে কমেন্ট আমাকে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার একান্ত অনুরোধ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটু কমেন্টে একটু জানালে, সবাই যদি কমেন্টটা করেন একটু, খুব আমার তাহলে খুব ভালো লাগে। আমাকে একটু কমেন্টটা অবশ্যই করবেন, কেমন লাগলো।
আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আবার বলছি। ঠিক আছে, তাহলে আমার ডাল গাপ্পা রেডি। আপনারা অবশ্যই করবেন, কোনো দিন ডিনার বা ব্রেকফাস্টে এটা চটজলদি বানিয়ে নেবেন। তাহলে রাখছি, বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।